পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে। কখনো পুলিশকে বেল্ট দিয়ে মারা হচ্ছে। আমি অত্যন্ত মানে লজ্জিত পশ্চিমবঙ্গের পুলিশের এই অবস্থান দেখে।
এবার বেল্ট খুলে পুলিশ পেটানোর অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। মালদার চাঁচলে ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়েছে। জানা গিয়েছে, চাঁচলে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ চলাকালীন সেখানে দলবল নিয়ে হাজির হন স্থানীয় তৃণমূল নেতা জয়ন্ত দাস। কোমরে বেল্ট খুলে এলোপাথারি চালাতে থাকেন। অভিযোগ, সেই সময় এক এসআই সমীর সিনহা ঘটনাস্থলে গেলে তাকেও বেল্ট দিয়ে মারা হয় বলে অভিযোগ। এমনকি কয়েকজন পাথর নিয়ে তার দিকে তেড়ে যায় বলে অভিযোগ। এই ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে মূল অভিযুক্ত জয়ন্ত দাসকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে। পুলিশ এমন জায়গায় পৌঁছে গেছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের রাজনৈতিক যে কাজটা আছে সেটা জেলা পুলিশ করছে, থানা করছে, এসডিপিও করছে। আমি অত্যন্ত লজ্জিত পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা দেখে।
পুলিশ মেরুদণ্ড যেভাবে বিক্রি করে দিয়েছে, এবং আমি অত্যন্ত মানে লজ্জিত পশ্চিমবঙ্গের পুলিশের এই অবস্থান দেখে। কখনো তার মা বোনকে বা স্ত্রীকে গালি খেতে হচ্ছে, আর তাদের চরিত্র সম্পর্কে বাজে কথা শুনতে হচ্ছে, কখনো পুলিশকে বেল্ট দিয়ে মারা হচ্ছে। তো পুলিশের তার কিছু থাকলো না, শুধুমাত্র কয়েকটি আইপিএস অফিসার যারা উপরের দিকে বসে আছেন, তারা নিজেদের যে সমস্ত লোভগুলো আছে, যে সমস্ত পাওনাগুলো আছে, চাওয়া পাওয়াগুলো আছে, সেগুলোকে মেটানোর জন্য নিচুতলার পুলিশদের মেরুদণ্ড ভেঙে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। এবং পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে। মানুষও পেটাচ্ছে পুলিশকে, সুযোগ পেলে পিটিয়ে দিচ্ছে। যেদিন সুযোগ পায় মানুষ এই পুলিশকে পেটাবে, কারণ এই পুলিশ এমন জায়গায় পৌঁছে গেছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের কাজ যেটা আর কি রাজনৈতিক কাজ, সেই কাজটা জেলা পুলিশ করছে, থানা করছে, এসডিপিও করছে। এসডিপিও, জেলা পুলিশ, এদের তো কাজ নয় যে রাজনীতিতে অংশগ্রহণ করা, এরা রাজনীতিতে অংশগ্রহণ করছে। কে তৃণমূল কংগ্রেসের টিকিট পাবে তা পর্যন্ত পুলিশের ফিডব্যাক নিয়ে তৈরি হচ্ছে আইপ্যাকের মাধ্যমে। আইপ্যাক পুরো পুলিশকে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে কাজ করছে। স্বাভাবিকভাবে পুলিশের এই মুহূর্তে কোনো জায়গা নেই মানুষের সামনে, কোনো রকম পজিশন নেই তাদের। আর বিশেষ করে যে জায়গার কথা বললেন চাঁচল, সেখানে স্বনামধন্য তৃণমূল কংগ্রেসের একজন জেলা সভাপতি আছে বা নেতা আছে, বক্সি সাহেব। তার মাঝে মাঝে যে মুখনির্গত বাণী আসে, বিজেপি নেতাদের চুলের মুঠি ধরে বের করে দেবো, গলা কেটে দেবো, অমুক করে দেবো, তো তার জেলায়, তার এলাকায়, মালতীপুর বিধানসভায় স্বাভাবিকভাবে তো পুলিশকে বেল্ট দিয়ে মারা হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।